দীর্ঘ প্রতীক্ষার পরে এত বছর আমরা ভোট দিতে পারিনি, আজকে যে এই অনেক আকাঙ্ক্ষার ভোটটা দিতে পারছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। খুবই সুন্দর। না, যে সিস্টেম আছে এখানে কোনো কারচুপি হওয়ার কোনো সুযোগ সুবিধা নেই, আমি যতটুকু দেখলাম।
আমি ভোট দিয়ে আসছি, আমি প্রথম ভোট দিয়ে আসছি। হ্যাঁ, আমি আশা করি আজ সারাদিন সব জায়গায় ইনশাল্লাহ সুষ্ঠুভাবে ভোট হবে, এটা আমরা প্রত্যাশা করি এবং জনগণ উৎফুল্লভাবে ভোট দিতে আসবে। হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ।
আলহামদুলিল্লাহ, এবার ভোটের যে পরিবেশটা অনেক আলহামদুলিল্লাহ ভালো, কোনো প্রেশার নাই কোনো দল থেকে আর কি, যে এই দলের ভোট দিতে হবে, এই দলের ভোট দিতে হবে না, নির্ভেজালভাবে সুন্দরভাবে নিজের মতো করে ভোট দেওয়া।
This is the first voter within 49 years. আমার এই 49 বছর বয়সে আমার এই প্রথম ভোট দিতে পেরেছি। কী কারণে আমি সেটা বলবো না। তো আমার কাছে খুব ভালো লাগছে এবছর। আমি thank you জানাচ্ছি যে ডক্টর ইউনূস স্যারকে, যে এই যে ভোটার অধিকার ফিরে পাওয়া, বাংলাদেশ যে জনগণ যে এবং গণতান্ত্রিক অধিকার ফিরে দেওয়া, এটা আমাদের কাছে খুব চমৎকার লাগছে। এবং এই সুযোগটার জন্য দীর্ঘ মানে আবার পরবর্তী বছর, পরবর্তী 5 বছর পর যে আবার আসবে, সেটা যেন সবার কাছে ফিরে পায়।